হাঁটছিলাম আপনাদের উদ্দেশ্যে আর কি। এত উচ্ছ্বাস, এত আনন্দ, এত সাজসজ্জা, এত উৎসব, এটা দেখেই সত্যিই ভালো লেগেছে আর কি, মন ভালো হয়ে গেছে। আপনারা সেই বাঁশির সুরে আমাদেরকে অভ্যর্থনা দিয়েছেন, পুরো রাস্তাটাকে সজ্জিত করেছেন। আমি যখন আসছিলাম, দুই পাশের ঘরের লোকজনের দিকেও তাকাচ্ছিলাম আর কি, হ্যাঁ, যারা বসে আছে, একটা সবার মধ্যে একটা উৎসব উৎসব আমেজ বিরাজমান আর কি। খুবই ভালো সংবাদ যে বাংলাদেশের যে দুর্গাপূজা, আমি বিশ্বাস করি, মানে আমি জানি না, আমার আত্মীয় স্বজন নেই, আপনাদের আত্মীয় স্বজন তো নেপালে অথবা ভারতে আছে আর কি। আমি নিশ্চিত যে ভারত এবং নেপালের তুলনায় বাংলাদেশে দুর্গাপূজা, কালী পূজার উৎসবটা আরো বেশি, মানে বেশি আনন্দদায়ক এবং উৎসবমুখর হয়। ওই যে আমাদের এসপি মহোদয় খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে যে এইটাই হলো বাংলাদেশের বিউটি। বিউটিটা কি? আপনি যখন ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে এই তাদের দুর্গাপূজা শুধুই হিন্দুরা উদযাপন করছে, শুধুই হিন্দুরা। আর এখানে কারা, এই দেশে কারা? মুসলিমরা, তারা তো ধর্মচর্চা করছে না, কিন্তু আপনার পূজার আনন্দে শরিক হচ্ছে। আমাদের বৌদ্ধিস্টরা কি দুর্গাপূজা করে না? অনেক বৌদ্ধিস্টরা করে তো। খ্রিস্টানরাও গিয়ে দেখেন আপনাদের এই পূজাতে তারা অংশগ্রহণ করেছে। এইটা হলো বাংলাদেশের বিউটি, এইটা হলো সম্প্রীতির বিউটি। সুতরাং ইন্ডিয়া এবং নেপালের তুলনায় বাংলাদেশের একমাত্র হিন্দু রাষ্ট্র হলো নেপাল। আমি বিশ্বাস করি যে বাংলাদেশে যে ধরনের উৎসবমুখর দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়, জন্মাষ্টমী, এটা পৃথিবীর আর কোনো দেশে হয় না। এবং আমার খুবই ভালো লেগেছে। কিন্তু আমি শুধু আপনাদেরকে রিকোয়েস্ট করব যে একটা কথা আছে যে শেষ ভালো যার, সব ভালো তার আর কি। সুতরাং আমাদের শেষটা ভালো করতে হবে। যারা এখানে আনসার সদস্য আছেন, পুলিশ সদস্য আছেন, স্বেচ্ছাসেবক যারা আছেন, তাদেরকে রিকোয়েস্ট করব একদম সদা সতর্ক থাকবেন। আপনারা উৎসবের দিকে মনোযোগ দিবেন না, উৎসব উৎসবের মতো হবে। আপনাদের একটাই শুধু কনসার্ন, সেটা হলো সিকিউরিটি।
আছে, উপজেলা পর্যায়ে আছে এবং আরও এখানে আছেন জেলা প্রশাসক মহোদয়। সবারই আসলে ঐকান্তিক প্রচেষ্টা এবং একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে এত সুন্দর একটা উৎসব এই যে একটা জাতীয় উৎসবের রূপ নিয়েছে, এটা আসলে প্রশংসনীয়। তবে আপনাদের আরেকটু কিছু কথা বলতে চাই যে আসলে সবসময় মনে রাখবেন যে ভালো জিনিসের পাশেই আছে ঝুঁকি বা খারাপ জিনিস, তাই না? তো এর জন্য কখনোই আসলে আনন্দে কখনোই মানে গা ভাসিয়ে দেওয়া যাবে না। সবসময় আমাদের যে সিকিউরিটি মেজার্সগুলো আছে, আবার একটু বলি যে আমাদের যে ভলেন্টিয়ার ভাইরা আছে সবসময় তারা যেন তাদের দায়িত্ব সম্পর্কে অবগত থাকে, কখনোই যেন এই পোস্টটা ফাঁকা না থাকে যে ঠিক আছে এখন তো পূজার সময় শেষ, তিথি শেষ, তো সবাই ব্রেক করতেছে, আমিও একটু বাসায় যাই একটু রেস্ট করি। না, তাদের জন্য কিন্তু রেস্ট হবে না। তাদের এই যে রোস্টার যে নেক্সট যে ডিউটি, সে কিন্তু এসে এখানে দাঁড়ায় যেতে হবে।
তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আজকে হলো তৃতীয় দিন। খুব সুন্দরভাবে নির্বিঘ্নে সুশৃঙ্খলার সাথে আপনারা এই 3 দিন অতিবাহিত করেছেন, এজন্য আপনাদেরকে অভিনন্দন। সবসময় বলি যে এই দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা একটা সার্বজনীন। কি জন্য? আপনি দেখেন যে এখানে যারা আছেন দেখবেন যে 50% মুসলমান, 50% দেখবেন হিন্দু, এটা সব জায়গায়। আমরা মনে আছে যে আমাদের ছোটোবেলায় আমরা যখন দেখতাম যে এলাকায় আমরা অপেক্ষা করতাম যে কবে দুর্গাপূজা আসবে, কারণ এই 5-7 দিন তো মোটামুটি মেলা এবং আনন্দে কাটতো আমাদের, প্রতিদিন আমরা ওখানে যেতাম। এইটা হলো আমাদের সৌন্দর্য, বাংলাদেশের সৌন্দর্য কিন্তু এইটাই। আমরা সবাই একসাথে থাকি, একসাথে উৎসব করি। এবং ঈদের সময় আপনারা দেখেন, ঈদের সময় কিন্তু ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা একসাথে ঈদ উদযাপন করি। ঠিক একইভাবে শারদীয় দুর্গাপূজার জন্যও কিন্তু আমরা ওয়েট করি যে কবে আসবে এই দুর্গাপূজা। তো এটাই আমাদের বিউটি, এটা বিউটি অফ বাংলাদেশ আমরা বলতে পারি। তা আমরা খুব সুন্দরভাবে এই 3 দিন অতিবাহিত করেছি। আগামী 2 দিন ভালোভাবে যাবে এই আশাবাদ রাখি। আর এই পূজা মণ্ডপের একটা অন্যরকম বৈশিষ্ট্য হলো ডাকাতিয়া নদী না এটা? হ্যাঁ, ডাকাতিয়া নদীর একেবারে তীর ঘেঁষে, মানে এটা বিসর্জন।
আমি শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের চাঁদপুর জেলায় মোট 224টি পূজা কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। এই 224টি পূজা দেখা কিন্তু আমাদের এই তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তার পক্ষে সম্ভব নয়। সেজন্য তারা প্রত্যেকটি উপজেলায় যাবেন, কিন্তু তারা দুই একটি পূজা মণ্ডপ দেখবেন। হয়তো Faridganj এ দুইটি পূজা মণ্ডপ দেখবেন, আমাদের হাইমচরে দুইটি পূজা মণ্ডপ দেখেছেন। এরপর আবার তারা চাঁদপুর শহরে গিয়ে কিন্তু পূজা মণ্ডপ দেখবেন। এরপরে কালকে আবার তাদেরকে যেতে হবে আমাদের হাজীগঞ্জ, শাহরাস্তি, কচুয়া। অতএব এই জন্য সময় নষ্ট করা যাবে না। তা আমি ওনারা যে কারণে এসেছেন, ওনারা একটা মেসেজ দিতে এসেছেন যে ওনারা আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের যেই শারদীয় দুর্গোৎসব আমরা পালন করছি, ওনারা যেই কাজগুলো 2 মাস যাবৎ করছেন, সেই কাজগুলো সঠিকভাবে পালিত হচ্ছে কিনা সেটা দেখার জন্য নিজ চোখে তারা এখানে এসেছেন। আমরা যদি তারা সন্তুষ্ট হয় যে হ্যাঁ, আমরা এখানে ভালোভাবে পূজা করছি, তাহলেই তাদের আগমনটা কিন্তু সার্থক। অতএব আমি মনে করি।